সলিড পেঁয়াজ দিয়ে অনেক সুস্বাদু। আমার সেই শাহিন মামা ভাইরাল সিঙ্গারার পাশাপাশি এখন অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আপনারা না খাইলে বুঝতে পারবেন না। এটা শুধু পেঁয়াজ, এখানে অন্য কিছু দেওয়ার কোনো অপশন নাই, শুধু পেঁয়াজ আর বেসন আর কাঁচা ঝাল। এটা এটা ভিডিও করে নিন তো, ঠিক আছে? মাল খেয়ে টাকা দিবেন ব্যাস।
আচ্ছা,
তিরিশ টাকা সিঙ্গারা দোকান বলে দুটো বলে দু টাকা সিঙ্গারা।
সিঙ্গাড়ি এগুলো দু টাকা পিস।
ওখানে কেক সেট করবেন
ওই এমনি ছেড়ে দেবো, তবে কাটাকাটি কাট।
না? কথা কথা বলেন যে এগুলো সে দুই টাকা অনেক সুস্বাদু সিঙ্গারা বলেন। এগুলো তো আপনার ভিড়, মানুষ তো দেখবে এটাই।
এই সিঙ্গারাটার দাম হইলে আপনার মাত্র দুই টাকা পিস। আর একটু আরে সেই ওই বিষয়টা বলেন আপনি, ওই যেটা বললেন যে কোথায় কোথায় থাকতেন।
সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘ নয় দশ বছর লিবিয়া কেএফসিতে কাজ করতাম। হঠাৎ দেশে এসে ভাজা পোড়া ব্যবসা করতে করতে সেই এক কেজি দুই কেজি সিঙ্গাড়া করতে করতে দুই টাকায় থেকে দু হাজার টাকা পর্যন্ত সিঙ্গাড়া পাওয়া যায়। অনেক স্পেশাল মোংলাই এক কেজি ওজনের এক কেজি চপ, ঠিক আছে, মাংসের পেঁয়াজু। মানে এখানে আসলে আমি নিজে তৈরি করি, নিজে বানাই, নিজে সব কিছু করি। আপনারা আসবেন, দেখবেন, অনেক সুস্বাদু, অনেক টেস্টি। আর আমার লোকেশনটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর থানা, গ্রাম চারুলিয়া, নয়নাচড়া বাজার। আর সাইনবোর্ডটা তুলে সাইনবোর্ডটা নাম্বার নাম্বার
ওই যে এখান থেকে এখান থেকে দেখে চারটে এখান থেকে টান দেবো।
চারটা দেখান, চারটা দেখান ভালো কথা। ওখান থেকে না দেখেন, এইটা দেখেন, এটা মেনুতে আস করা, দেখেন এইটা, দেখেন এইটা, এইটা, এইটা চারটা নিয়ে যাবেন।
ও
দেখেন এইটা, ওইটা ওইটুকু নিয়ে নেন, ওইটুকু সব দিয়ে আছে, কি কি ডিটেলস। ভিড়াই বললাম তোকে, এখানে ভিড়াই দিলাম।
ঠিক আছে।